নমস্কার বন্ধুরা আমি সুমিতা আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন আজ আমি আমার ভিডিওতে শেয়ার করব প্রতি সোমবার আপনারা কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন সবার প্রথমে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে প্রথমে নিজেকে আচমন করে নেবেন হাতে একটুখানি গঙ্গা জল নিয়ে নব বিষ্ণু নব বিষ্ণু বলে তিনবার মাথায় এবং নব বিষ্ণু নব বিষ্ণু নব বিষ্ণু বলে তিনবার মুখে দিয়ে নেবেন নিজেকে আচমন করে শুদ্ধি করে নিয়ে তারপর আমি এখানে পঞ্চামৃতটা বানিয়ে নিচ্ছি পঞ্চামৃত বানানোর জন্য আমি নিয়েছি দুধ দই ঘি এবং মধু এবং শর্করা এই পাঁচটি উপকরণ দিয়ে সবার প্রথমে পঞ্চামৃতটি তৈরি করে নেবেন আপনারা চাইলে পঞ্চামৃত প্রতিটি উপাদান দিয়ে আলাদা আলাদা করে দেবাদিদেব মহাদেবের অভিষেক করাতে পারেন আমি এখানে পঞ্চামৃত তৈরি করে নিয়েছি তো এই পঞ্চামৃত দিয়ে আমি দেবাদিদেব মহাদেবের অভিষেক করাবো তো আমি এখানে দেবাদিদেব মহাদেবকে স্নানাভিষেক করার জন্য নিয়ে এসেছি আর সবসময় গৌর গৌরী উত্তর দিকে রাখবেন আমি নন্দী মহারাজকেও নিয়ে আসলাম এবং ত্রিশূলটা নিয়ে সব সময় উত্তর দিকে করে গৌরী রাখবেন এবার আমি যেহেতু স্নানাভিষেক করাবো তার আগে আমি প্রদীপ জেলে নিচ্ছি এবং ধূপ জেলে নিচ্ছি প্রদীপ এবং ধূপ জেলে নিয়ে তারপর আমি দেবাদি দেব মহাদেবের স্নানাভিষেক পদ্ধতিটি সম্পন্ন করব স্নানাভিষেকের সময় মহান মৃত্যুঞ্জয় মন্ত্রটি আপনারা জপ করতে পারেন ওম ত্রয়ম্বকমে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারকিবন্দনা মৃত্যু মামৃতা ওম শিবায় মহামৃত্যুজয় মন্ত্রটি জপ করতে পারেন আর যদি মহামিত্রজয় মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে মহামন্ত্র ওম নম শিবায় এই মন্ত্রটি জপ করে আপনারা স্নানাভিষেক করাবেন এরপর আমি গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি ওম নম শিবায় ওম নম শিবায় গঙ্গা জল দিয়ে স্নানাভিষেক করানোর পরে আমি ন এমনি জল দিয়ে পরিষ্কার জল দিয়ে স্নানাভিশেক করিয়ে নিচ্ছি ওম নবাশিবাই ওম নবাশিবাই ও নবাশিবাই আনবি শেখের পরে খুব সুন্দর করে আমি শিবলিঙ্গটির মুছে আমি আসনে বসিয়ে নেবো এখানে আমি আসনে বসিয়ে নিয়েছি এবার আমি এইবার আমি চন্দনি তিলক করে নেব সর্বপ্রথম মহাদেবকে ওম নবাশিবা এবার আমি একটি পৈতে অর্পণ করলাম তারপর একটি মালা অর্পণ করলাম আকন্দ ফুলের মালা দেবাদেদে মহাদেবের অতি পছন্দের তো আপনারা অবশ্যই আকন্দ ফুলের মালা প্রত্যেক সোমবার অর্পণ করার চেষ্টা করবেন এরপর বেলপাতা অর্পণ করব, আপনারা এগারোটি বেলপাতা অর্পণ করতে পারেন একুশটি বেলপাতা অর্পণ করতে পারেন অথবা একশো আটটি বেলপাতা অর্পণ করতে পারেন খেয়াল রাখবেন প্রত্যেকটি বেলপাতা যেন খুব সুন্দরভাবে ধোয়া হয় এবং তিনটি পত্র বিশিষ্ট হয় এবং যেন কোথাও ছেঁড়া ফাটা না থাকে প্রত্যেকটি পত্রের মধ্যে এই রকমভাবে চন্দন লাগিয়ে তবেই মহাদেবকে অর্পণ করবেন এবং অর্পণ করার সময় মসৃণ দিকটি যেন শিবলিঙ্গ স্পর্শ করে থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন শিবায় শিবায় ও ওম নম শিবায় এই মন্ত্রটি জপ করতে করতে আপনারা বেল পাতাগুলি মহাদেবকে অর্পণ করবেন এরপর আমি মহাদেবের জন্য যে ফুলগুলি মহাদেবের পছন্দের ফুলগুলি জোগাড় করেছে সেই ফুলগুলি আমি মহাদেবকে অর্পণ করছি মহাদেবের জন্য আমি যে বিশেষ পছন্দের ফুলগুলি আছে মহাদেবের পছন্দের ফুল নীলকণ্ঠ ফুল দুধরা ফুল আমি যেগুলি জোগাড় করেছি সেগুলি আমি মহাদেবকে অর্পণ করছি অবশ্যই চন্দন সহযোগে অর্পণ করছি আপনারা চাইলে প্রত্যেক সোমবার অর্পণ করতে পারেন অথবা আপনারা যদি প্রত্যেক দিন জোগাড় করতে পারেন তাহলে আপনারা প্রত্যেক দিনই অর্পণ করতে পারেন আগন্দ ফুল অর্পণ করলাম এরপর আমি কলকা ফুল অর্পণ করছি এবং ওম নমা শিবায় মহামন্ত্রটি অবশ্যই আপনারা জপ করবেন এরপর আমি আমি ফুলের কাটা মহাদেবকে করছি। এরপর ওম বিশ্বভাই ও নামাহা এই বলে আমি নন্দী মহারাজকে ফুল অর্পণ করছি এরপর আমি গৌরী কুণ্ডতে মা দুর্গার উদ্দেশ্যে আমি ফুল অর্পণ করছি এবং পাঠ করব সর্বমঙ্গল নমস্তুতে এরপর আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো তার জন্য জলটি প্রস্তুত করে নিচ্ছি সুগন্ধি জল শিবের ভীষণই পছন্দের আমি এখানে গঙ্গা জল নিয়ে নিয়েছি এবং এখানে অগ্রণী দিচ্ছি সুগন্ধি হিসেবে এবং চন্দন দিচ্ছি দিয়ে আমি জলটি এখন শিব ঠাকুরের মাথায় ঢালবো ঢালার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি জপ করব ওম ত্রয়ম্বকমে সুগন্ধিং পুষ্টি বর্ধনম উর্বারকমিবন্দনা মৃত্যু মুক্ষী মামৃতা ও নম শিবা এরপর আমি শিব ঠাকুরের পছন্দের সিদ্ধি অর্পণ করছি শিব ঠাকুরকে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয় এরপর সিদ্ধি অর্পণ করার পর আমি শিব ঠাকুরকে অর্পণ করবো গোটা চাল আপনারা গোটা আতপচাল অর্পণ করতে পারেন বলা হয় গোটা আতপচাল অর্পণ করলে সে আর্থিক অনটন থেকে মুক্তি পাওয়া যায় আপনারা চাইলে শ্রাবণ মাসের প্রত্যেক দিন আপনারা দেবাদে মহাদেবকে গোটা চাল অর্পণ করতে পারেন এরপর আমি দুর্বা অর্পণ করছি দুর্বা অর্পণ করলে বলা হয় যে মনের সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায় এবং পরিবারে পজিটিভিটি আসে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় এরপর আমি পুষ্পাঞ্জলি দেব এই মন্ত্রটি পাঠ করে ফুল বেলপাতা সমস্ত কিছু নিয়ে ওম নম শিবায় এষ শচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম এই বলে আমি তিনবার অঞ্জলি দিয়ে নেব আবারও আমি ফুল বেলপাতা নিয়ে নিচ্ছি এবং আমি এই মন্ত্রটি পাঠ করব আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি ওম নম শিবায় এষ শচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম ওম নম শিবায় সচন্দন পুষ্প বিল্ল পাত্রাঞ্জলি নম শিবায় নম এই বলে আমি তৃতীয়বার অঞ্জলি প্রদান করলাম মহাদেবকে এরপর আমি মহাদেবের আসনটি আমি খুব সুন্দর করে একটু ফুল দিয়ে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দেব জয় শিব শম্ভু জয় শিব শম্ভু জয় শিব শম্ভু ওম নম শিবায় পুষ্পাঞ্জলি সম্পন্ন হয়েছে এবার আমি মহাদেবকে ভোগ নিবেদন করব ভোগ নিবেদনের জন্য আপনারা গোটা ফল অবশ্যই নিবেদন করতে পারেন ফল বানিয়ে মহাদেবকে না মহাদেবকে গোটা ফল নিবেদন করা হয় আমি এখানে সাদা মিষ্টি নিয়েছি সাদা মিষ্টি মহাদেবের পছন্দের মিষ্টি আপনারা চাইলে আপনাদের মন মতো মিষ্টি দিতে পারেন তো আমি এখানে সাদা মিষ্টি দিয়ে নিয়েছি এবং ভোগের উপরে অবশ্যই আপনারা বেল পাতা দিতে ভুলবেন না ভোগের উপরে বেল পাতা অবশ্যই দেবেন এবং ফুল এইবার আমি ভোগ দেব তার জন্য ভোগের জায়গাটায় আমি একটু ফুল দিয়ে নিচ্ছি এরপর আমি মহাদেবকে ভোগ নিবেদন করব। ওম নমা শিবায় ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় ওম নমা শিবায়। নিবেদন সম্পন্ন হয়েছে এবার আমি আরতি করবো আরতির জন্য আমি পঞ্চপ্রদীপ সাজিয়ে নিয়েছি ধনু সাজিয়ে নিয়েছি এবং কর্পূর সাজিয়ে নিয়েছি আরতি হয়ে গেছে এবার আমি প্রণাম মন্ত্র পাঠ করব ওম নম শিবায় শান্তায় কারণ ত্রয় হে তবে নিবেদায় মেয়ে চাৎমান পরমেশ্বরম হে তবে নিবেদিতামি চাৎমানং তং গতিং পরমেশ্বরম ওম নম শিবায় ওম নম শিবায় আমার পুজো সম্পন্ন হল বন্ধুরা এইভাবে আপনারা প্রত্যেক সোমবার যে আপনারা দেবাদিদেব মহাদেবের পুজো করতে পারেন আশা করি আপনাদের ভালো লেগেছে আমার পুজো আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট করবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা আবার দেখাবে আপনাদের সঙ্গে নতুন কোন একটা ভিডিও নিয়ে ততক্ষণের জন্য আপনারা সকলে খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেবাদিদেব মহাদেবের পুজো করবেন এবং তার কৃপায় আপনারা খুব খুব ভালো থাকবেন